হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজ অনেক দিন বাদে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দিন বাদে বলা ভুল, অনেক মাস বাদে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো তার কারণটা একটু বাদেই বলছি। আর এখন দেখো সকালের কাজকর্ম আমি সেরে নিয়েছি। তো এখানে বাসন মাজা, কাচাকাচি সমস্ত কাজ করে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই যে আমার এই নতুন এই জায়গাটা, যেখানে সাবমার্সেল বসানো হয়েছিল। তো এখানটা ট্যাপ সমস্ত কিছু জলের লাইন করে নিয়েছি। আর এখন আমার জলের একদমই সমস্যা হয়নি। তো আগে ভীষণ টেনশনে ছিলাম, জল কম দিত, অনেক সমস্যা হতো, সমস্ত কিছু তোমাদেরকে আগে শেয়ার করতাম। তো বিগত কয়েক মাস এই জায়গাটা ইউজ করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, ওইদিকে আমার বাসন ধোয়া হয়ে গিয়েছে, সব রেখে দিয়ে এসে এবার আমি চুলটা চিরুনি করছি। তো ওইদিকে বাইরে ভীষণ তো রোদ বেরিয়েছে আর গরমও ভীষণ লাগছে। তো ভাবলাম খোঁপাটা ভালো করে গুটিয়ে নিই উপর করে, তো তারপরে কাজকর্ম বাকিগুলো হাত দেব। ওইদিকে মেয়েও পড়তে বসে গিয়েছে, তারপরে মেয়ে স্কুলে যাবে, ভাত বানাতে হবে আবার। তো বন্ধুরা, আজকে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তোমাদের ওইদিকেও নিশ্চয়ই ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। এখন এই মুহূর্তে রোদ, তো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আর এইদিকে আমি চলে এলাম আমার জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো আমাদের তো শর্ট জায়গা, রোজের জামা কাপড় যে কাচা হয় সেগুলো আমি আমার সুবিধা মতো ভাঁজ করি আর এই জায়গাতে ফেলে রাখি। তো এখন ভাবলাম না জিনিসগুলো সব ভাঁজ করে নিই, দিনের বেলা তো হুটহাট করে কে কখন চলে আসে, দেখতে বাজে লাগে আর কি। তো যাই হোক, এইদিকে আমি ব্রাশ করতে চলে এলাম। ও আমার বর এদিকে ব্রাশ করছে আর আমাকে মাজন ব্রাশ দিয়েছে আর কি, যে তুমিও ব্রাশটা করে নাও। তো এদিকে দেখতে পাচ্ছ ওই যে ঝলমলে কীরকম রোদ বেরিয়েছে। আর এখন যাব আমরা একটু বাজারে। তো মেয়ের স্কুল আছে, তার ভাত বসাতে হবে। এখন যেহেতু 8টা বাজে, ভাবলাম যে একটা ঘন্টা বাজার থেকে ঘুরে আসছি। ঘুরে বলতে মেয়ের যে পুজোর পোশাক আশাক কিনা হয়েছে আর কি, ধর্মতলা গিয়েছিলাম 3 দিন আগে, টপ এইসব নিয়েছি। আর জিন্সটা না আমাদের এখানে বাঁধা ধরা দোকানে নেওয়া হয়, তো তাই জন্যে এই বাজারে এসেছি। টুকটাক মাছ নেবো আর ওর জিন্স নেবো আর কি, তো যাই জন্যে বাজারে এসেছি। যাই হোক বন্ধুরা, তোমাদেরও কেনাকাটা নিশ্চয়ই অনেক হয়ে গিয়েছে, মানে সবার কম বেশি হয়ে গিয়েছে। পুজো তো আর বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। তো সবার মনে খুব আনন্দ। আর আমি এইদিকে বাড়ি এসেছি, এসে সমস্ত কাজ বাজ আবার গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে মাছও ধুয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো বিছান টিছান সব ঝাড়পুছ করে গুছিয়ে নিয়েছি। আর মেয়েও ওইদিকে স্কুল চলে গিয়েছে, মেয়েকে এক পিস কোনো রকম মাছ ভেজে দিয়েছিলাম, তো মেয়ে ভাত খেয়ে চলে গিয়েছে। এবার বাকি রান্নাগুলো আমার এবার হবে। তো বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও দেইনি, তার কারণ আমি দেখেছি মানুষের রুচিবোধটাই আলাদা রকম হয়ে গিয়েছে। তো যারা নোংরা নোংরা ভিডিও বানায় সেই সব ভিডিওর ভিউজ ভীষণ হয়, অনেক হয়। আর যারা ভালোভাবে ভদ্রভাবে ভিডিও বানায় তাদের ভিডিওর ভিউজই মানে হয় না। শুধু আমার বলে আমার বলছি না, যারা ভদ্রভাবে দেয় তাদেরও কোনো ভিউজ হয় না। তো যাই হোক, ওই জন্যে আমার মনটা ভেঙে গিয়েছিলো, আমার ভিডিওর প্রতি কোনো এনার্জিই ছিল না। তো অবশেষে আমার বর বুঝিয়েছে, অনেক অনেক বুঝিয়েছে, যে বলছে তুমি যেমন তেমনই বানাও, তোমার যে কটা মানুষ দেখছে সেগুলো আজ 500 কাল 1000 হবে, তার জন্যে ধৈর্য হারাতে নেই। তো তুমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাও, দেখবে ঠিক সাফল্য পাবেই। তো এরকমভাবে অনেকভাবে বোঝানোর পর আমি আবার নতুন করে আজকে ভিডিও বানানো স্টার্ট করলাম। তো যাই হোক, এই সব কারণের জন্য আমি ভিডিও দেইনি। আর ওইদিকে আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে, আর তোমাদেরকে বলেই দিলাম আমার ভিডিও না দেওয়ার কারণটা। তো এইদিকে দেখো নতুন ছাদে চলে এসেছি, এদিকে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে জামা কাপড়গুলো মিলতে চলে এসেছি। আর আমার ছাদটা বন্ধুরা এত সুন্দর হয়েছে ছোট্টর মধ্যে, মানে কি বলবো। তো সামনেই আমার বাড়ির গৃহপ্রবেশও রয়েছে, তো সেটাও আমি বলবো, একটু সময় নিচ্ছি, কিছুদিন বাদেই বলবো, ভালো একটা দিন দেখে গৃহপ্রবেশটা তো হবে, তো সেটা আমি পরে শেয়ার করে নেব। তার জন্য আমার ভিডিওতে তোমাদেরকে চোখ রাখতে হবে, অবশ্যই তোমরা জানতে পারবে। তো এই যে, আর চলো তোমাদেরকে দেখিয়ে দেই আজকে আমি কি রান্না করেছি, সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই এক ঝলক। আর আজকে না ভিডিওটা বেশি বড় করব না, ছোট করেই ভিডিওটা দেবো, কারণ অনেক দিন বাদে ভিডিওটা দিচ্ছি তো, মানে অনেক মাস বাদে, তো মনে থাকে না, অনেক দিন বলে ফেলি। তো যাই হোক, অনেক মাস বাদে আমি ভিডিওটা দিচ্ছি, তো কেমন ভিউ হবে আমি বলতে পারছি না, তো তাই একটু ছোট করেই ভিডিওটা দিচ্ছি, প্লিজ তোমরা দেখো। তো এইদিকে দেখো আমার মাছের ঝাল বানিয়েছি, ভোলা মাছের ঝাল ওটা। আর এখানে রয়েছে এই যে কই মাছ, আর সে লাইলেন টিকা মাছ, ফুলকপি, সব রকম দিয়ে আর কি, কলা পেঁপে টেপে দিয়ে ঝোল, আর এইদিকে আলু সেদ্ধ ভাত। তো তোমরা তো দেখতেই পেলে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এই দিয়েই আমরা ভাত খেয়ে নেবো। আর ওইদিকে বৃষ্টি নেমে গিয়েছে অলরেডি, মেঘ পুরো অন্ধকার হয়ে গিয়েছে। তো ওইদিকে দেখো আমাদের মানে আমার খুড় শ্বশুরদের যে কাজ হচ্ছে, সেই মিস্ত্রিরা সব আকপাক করে জিনিসগুলো গোছ করছে। তো চলো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমি একটু রেডি হয়ে গিয়েছি শর্ট ভিডিও দেওয়ার জন্যে। আমি কিন্তু এটা রেগুলার দেই, মানে এটা আমি বন্ধ রাখি না আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।